দখলদারদের কবলে আত্রাইয়ের চাষি মাছ বাজার। BANGLADESH এর নওগাঁ জেলার আত্রাই উপজেলার অন্তর্গত আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে অবস্থিত আত্রাই চাষি মাছ বাজার। এটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ এবং প্রাচীনতম একটি মাছের বাজার। এই মাছ বাজারের পাশে নদীর কূল ঘেঁষে একটি ঘাট রয়েছে, তা আত্রাই নদী ঘাট হিসেবে বেশ সুপরিচিত। মাছ বাজারের ব্যবসায়ীরা নানা ধরনের দ্রব্য সামগ্রী আনা নেওয়া করে এই ঘাটটি ব্যবহার করত, কিন্তু বর্তমানে দখলবাজদের কারণে এই ঘাটটি ব্যবহারের অনুপযোগী হয়ে গিয়েছে। এই বাজারের অধিকাংশ ব্যবসায়ীরা জানান, বাবলু আকন্দ নামের এক ব্যক্তি মাটি ভরাট করে প্রাচীন এই ঘাটটি ধ্বংস করেছে, যার কারণে ঘাটটি ব্যবহারে অনুপযোগী হয়ে পড়েছে। এখানেই সীমাবদ্ধ নয়, মাটি ভরাটের কারণে বাজারের একটিমাত্র শৌচাগারের জল নিকাশন বন্ধ রয়েছে। বাজারের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দফায় দফায় সংঘর্ষ বিরাজমান। সাধারণ ব্যবসায়ীদের দাবি, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বাজারের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে প্রশাসনকে ভূমিকা রাখতে হবে।
আমি দীর্ঘদিন ধরে এই মাছ বাজারে ব্যবসা করি, বহুত দিন ধরে ব্যবসা করি। এই ভরাট করার কারণে আমাদের ব্যবসা করার খুব সমস্যা হচ্ছে বা কষ্ট হচ্ছে। এখানে নদীর ঘাট ছিল, সেই ঘাটটাও মুজায় দিছে, লেফটিনের জায়গাও মুজায় দিছে, এখানে ড্রেন মেন সব মুজায় দিছে। এখানে আমাদের ব্যবসা করা খুব সমস্যা বা খুব কষ্ট।
এখানে জোর দখল করে এই রাস্তাঘাট সব বন্ধ করে দিচ্ছে, যেখানে পানি চলাচল করা যাচ্ছে না এবং মানুষের উঠা বসা এবং পাইকার টাইকার সবার সমস্যা। এটা এখানে একটা টয়লেট আছে, সেই টয়লেটেরও সমস্যা, যে উপর হয়ে পানি দিক দিয়ে চলে যাচ্ছে, কিন্তু এখানকার কোনো পরিবেশ নাই। এখানে জোর দখল করে রেখে দিয়েছে যে এই জায়গাটার আমরা হচ্ছে মাটি ভরাট দিয়েছে মোহাম্মদ বাবলা কুন্দ, জোর করে এখানে ভরাট দিয়েছে গায়ের জোরে। আমরা চাচ্ছি এই জায়গাটা পরিষ্কার করে সুন্দরভাবে যেন সবাই ব্যবসা করে খেতে পারে।
আত্রাই নদীর কোল ঘেঁষে গড়ে উঠেছে আত্রাই চাষি মাছ বাজার। উত্তরবঙ্গের সর্ববৃহৎ মাছ বাজার এটি। যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে ক্রেতা বিক্রেতারা। কাকডাকা ভোর থেকে শুরু হয় ক্রেতা বিক্রেতার মিলন মেলা। ভূমিদস্যু দখলবাজদের দৌরাত্ম্যে ঐতিহ্য হারাতে বসেছে এই বাজারটি। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করছে এলাকার সাধারণ জনগণ। তাদের দাবি, প্রশাসনের হস্তক্ষেপে যেন হারানো ঐতিহ্য ফিরে পায় এই বাজারটি। BANGLADESH থেকে Mohammad Sohel Rana, Express News, Atrai, Naogaon.